আপনার জন্ম সনদটা হয়তো বা অনেকদিন আগে করানো হয়েছে, অনেক পুরনো, তাই জন্ম সনদটি বাংলাতে আছে, ইংলিশে নেই। সো কিভাবে আপনি আপনার জন্ম সনদটিকে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বাংলা থেকে ইংলিশে রূপান্তরিত করতে পারেন সে প্রসেসটাই আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে please subscribe this channel R like this video আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লেগেছে। সো let's begin, সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে প্রসেসটি দেখাই। তো এটা করতে আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব। আমি চলে যাচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারে। আসার পর সার্চে টাচ করে দিব এবং আমরা লিখব হলো এখানে e verify B D R I S dot gov dot B D, এখানে আমরা লিখে দিব। লেখার পর এখান থেকে সার্চে টাচ করব। সার্চে টাচ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ওয়েবসাইটটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা যদি না পারেন তাহলে সরাসরি এই লিঙ্কে টাচ করলে কিন্তু এই ইন্টারফেসে চলে আসতে পারবেন। তাহলে এখানে দেখুন কি লেখা আসছে, বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, মানে আমাদের জন্ম নিবন্ধনের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা এখানে দিতে হবে। অবশ্যই আপনারা দেখে নেবেন আপনার যে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে সেটা সতেরো ডিজিটের আছে কিনা। যদি সতেরো ডিজিটের না থাকে তাহলে কিন্তু আপনার বুঝে নিতে হবে এটা অনলাইন করা নেই, তার জন্য কিন্তু আপনারা এখান থেকে পাবেন না। তো আমারটা সতেরো ডিজিটের, তার জন্য আমি এখানে লিখে দিচ্ছি। তো আমি এখানে কিন্তু লিখে দিয়েছি। লেখার পর ডেট অফ বার্থ এখানে টাচ করব। টাচ করার পর আমাদের যেই সার্টিফিকেটটা আছে, মানে birth certificate টা আছে, সেটার জন্ম তারিখটা এখানে দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে চলে যাব। নিচে চলে আসার পর আমরা দেখতে পারবো হলো এটির সংখ্যা দেওয়া আছে এবং মাইনাস দেওয়া আছে। এটার উত্তরটা কত হবে সেটা কিন্তু নিচে লিখতে হবে, the answer is, এখানে লিখতে হবে বক্সে। আমি এখন লিখে দিচ্ছি। আপনাদের যে এরকম সেম নাম্বার আসবে সেটা কিন্তু না, আপনাদের অন্য কিছু আসতে পারে, মানে অন্য নাম্বার আসতে পারে। যেমন টোয়েন্টি প্লাস টোয়েন্টি থ্রি এটা আসতে পারে। আমার এখানে আসছে হলো sixty two minus forty five, মানে মাইনাস করতে হবে। মাইনাস করে যেটা সংখ্যাটা উত্তরটা আসবে সেটা এখানে আমার লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিয়েছি। তারপর এখানে সার্চে টাচ করব। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পারবেন এখানে কিন্তু দুইটি সার্টিফিকেট কিন্তু চলে আসছে, মানে বাংলাটাও চলে আসছে, ইংলিশটাও চলে আসছে। তো এটাকে এখন আমাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমরা থ্রি ডট এখানে টাচ করব। তারপর শেয়ার নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে টাচ করব। এরপর এখান থেকে আমরা প্রিন্ট নামে একটি অপশন আছে, এখানে টাচ করব। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমাদের জন্ম নিবন্ধন যেটা আছে সেটা এখানে দেখাচ্ছে। এখান থেকে আমরা প্রিন্ট নামে যে অপশনটা আছে এখানে টাচ করব। প্রিন্টে টাচ করার পর দেখতে পারবেন ফাইল ম্যানেজারে নিয়ে আসবে। এখান থেকে আমাদের কি নামে বা কোন ফাইলে এখানে সেভ করতে চাই সেটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আমার যে নামটি আছে সেই নামটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সেভে টাচ করে দিব। তো দেখতেই পারলেন কিভাবে আমি বাংলা জন্ম নিবন্ধন থেকে ইংলিশে করে ফেললাম এবং অনলাইন থেকে ডাউনলোডও করে ফেললাম। তারপর এখান থেকে আমি ফাইলে টাচ করব।
ফাইলে টাচ করার পর এখান থেকে সিলেক্ট করে নিব বার্থ সার্টিফিকেটটা। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার এখানে কিন্তু ডাউনলোড করা হয়ে গিয়েছে এবং আমার এখানে কিন্তু দুইটি আছে, বাংলাটাও আছে ইংলিশটাও আছে। এর সাথে সাথে কিন্তু আমি এখান থেকে কিউআর কোডও পেয়ে যাচ্ছি, মানে আমি কিউআর কোড দিয়ে কিন্তু যে কোনো ফোন দিয়ে কিউআর কোডের মাধ্যমে আমি এই জন্ম নিবন্ধনটা বের করতে পারবো খুব সহজে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার যে বাংলা সনদটা আছে সেটাকে ইংলিশে রূপান্তরিত করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স পাওয়ার জন্য বেল আইকনে টাচ করতে ভুলবেন না। তাহলে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপডেট আপনিই পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।